আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি বানিয়ে দেখাবো ফ্রুট জেলি কেক। আর এটা দেখতে যেরকম সুন্দর, খেতেও অনেক বেশি টেস্টি। তো চলেন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই ফ্রুট জেলি কেকটা বানালাম। তো প্রথমে আমি কিছু ক্রিম চিজ নিয়ে নিলাম, একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিলাম, এখানে এক কাপ দুধ দিয়ে দিলাম। এখন দুটোকে আমি একসঙ্গে ভালোভাবে স্মুথলি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার শেষে আমি এখন একটা প্যানের মধ্যে এটাকে ঢেলে দেব। ঢেলে দেওয়ার পরে এখানে আমি কিছু অ্যাগার অ্যাগার ইউজ করব, কিছু চিনি ইউজ করব। এখন আমি সবগুলো উপকরণকে এভাবে ভালোভাবে মিক্সড করে নিব, নেড়ে চেড়ে নিব। বয়েল না আসা পর্যন্ত এটাকে আমি এভাবেই নেড়ে চেড়ে নিব, অনবরত নাড়তে হবে যাতে গুটি গুটি হয়ে না যায়। এখন আমি এটা আমার রেডি। এখন আমি অন্য একটা মোল্ডের মধ্যে আমি কিছু বিস্কুট নিয়ে নিব। বিস্কুটগুলোকে আমি এভাবে ভেঙে নিয়েছি। এখন আমি ওই অংশগুলোকে ওই ক্রিম চিজের যে মিক্সচারটা ছিল সেটাকে আমি এভাবে একটা চামচের সাহায্যে এভাবে উপরে দিয়ে দিব। এভাবে সবগুলো মিক্সচারগুলোকে আমি বিস্কুটের উপরে দিয়ে দিব। তারপরে দেওয়ার শেষে এটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দিব, ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য। অন্যদিকে আমি এখানে কিছু ফল নিয়ে নিয়েছি কিছু পেঁপে, কিছু তরমুজ নিয়ে নিয়েছি, কিছু আঙ্গুর নিয়ে নিয়েছি, ড্রাগন ফ্রুট নিয়ে নিয়েছি, রেড গ্রেপ নিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো ফ্রুটকে এভাবে মেশাবো। আপনারা যে কোনো ফ্রুট এখানে ইউজ করতে পারেন, এটা আপনাদের উপর ডিপেন্ড করবে। তো আমি এখন বিস্কিটগুলোকে নিয়ে নিলাম। এখন সেই ফ্রুটগুলোকে আমি এই বিস্কুটের উপরে এভাবে স্তর করে সাজিয়ে দিব। খুব সুন্দর করে চারো সাইড দিয়ে এভাবে ফ্রুটগুলোকে সাজিয়ে দিব। তারপর এটা স্তরটা যেন সোজা হয়, তারপর এটাকে পাশে রেখে দিব। অন্য একটা প্যানের মধ্যে আমি কিছু নারিকেল পানি নিয়ে নিয়েছি। তারপরে কিছু এখানে আমি সুগার দিয়ে দিলাম, কিছু অ্যাগার অ্যাগার দিয়ে দিলাম। এটাকে অনবরত নাড়তে হবে, খুব বেশি এটা বয়েল করার প্রয়োজন নেই। 2 থেকে 3 মিনিট কুক করার পরে এটাকে আমি নামিয়ে নিব এবং গরম গরম আমি এটাকে আমার এই ফ্রুটসের উপরে এভাবে একটা চামচের সাহায্যে দিতে হবে। এভাবে আমি সবগুলো মিশ্রণটাকে এভাবে আমি ফ্রুটসের উপরে সমান করে স্তরে দিয়ে দিব। তারপরে আমি এটাকে ফ্রিজে রেখে দিব। এভাবে ফ্রিজে এটা সেট হওয়ার জন্য 2 থেকে 3 ঘন্টা রেখে দিতে হবে। তারপরে এখানে আমি একটা গ্লাস নিয়ে নিলাম। এখন আমি এটাকে এর উপরে বসিয়ে দিয়ে নিচের থেকে মোলটা আমি বের করে নিলাম। আমার কেকটা রেডি। আর কেকটা দেখতে কত সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারতেছেন, এটা দেখতে যেরকম সুন্দর আর খেতে অনেক বেশি টেস্টি। তো আমার কেকটা দেখতে কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্ত। আমি একটা কেকের পিস কেটে আপনাদের দেখাচ্ছি, আর এটা দেখতে কতটাই সুন্দর ছিল আর খেতে অনেক বেশি ইয়াম্মি ছিল।